আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। দেশে ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। একটি লাইক দিয়ে পুরো ভিডিওটির সাথেই থাকবেন আশা করছি। সহজ উপায়ে আমি আজকে মিষ্টি তৈরি করে দেখিয়ে দিচ্ছি, একদম দোকানের মতো পারফেক্ট।
প্রিয় দর্শক, এখানে আমি দুই কেজি গরু দুধ, লিকুইড গরুর দুধ নিয়ে নিয়েছি। আমি আজকে মিষ্টি তৈরি করে দেখিয়ে দেব। প্রথমে আমি ছানার জন্য দুধটা জাল করে নিচ্ছি। ভিডিওটির সাথেই থাকুন, দেখতে থাকুন আমি কিভাবে দুধ থেকে ছানা তৈরি করে মিষ্টিটা বানিয়ে নিই। একদম দোকানের মতো পারফেক্ট মিষ্টি তৈরি করে নিতে পারবেন আমার এই রেসিপিটা দেখে।
প্রিয় দর্শক,
দেখতেই পাচ্ছেন আমি কিভাবে দুধটা জাল করে নিচ্ছি। আগে থেকেও দুধটা জাল করে নিয়েছি। এখন আমি ভিনেগার দিয়ে দেব। ভিনেগার দিয়ে আমি ছানা তৈরি করে নিচ্ছি। এখানে কিন্তু দুই কেজি পরিমাণে দুধ নিয়েছি। আর ভিডিওটির সাথেই থাকুন, স্কিপ না করে দেখার অনুরোধ রইল। এভাবে করে আমি কিছুক্ষণ জাল করে নিয়েছি। আমি আধা ঘন্টার মতো দুধটা জাল করে নিয়েছি। এখন আমি ভিনেগার দিয়ে দুধটা ছানা করে দুধটা ছানা করে নেব। এখানে আমি রাঁধুনির ভিনেগারটা নিয়েছি। আর এখানে আমি এক চামচ পরিমাণে ভিনেগার দিয়ে দুধটা ছানা তৈরি করে নিচ্ছি। গরম দুধের মধ্যে ভিনেগারটা দিয়ে দিতে হবে। এখন না নেড়ে চেড়ে যতক্ষণ পর্যন্ত ছানায় পরিণত না হবে ততক্ষণ পর্যন্ত নেড়ে চেড়ে দিব। আমি কিন্তু এখানে গরম দুধটাই ছানা তৈরি করে নিচ্ছি। কিছুক্ষণ জাল করে নিলেই দুধটা ছানায় পরিণত হবে। আমি আরো হাফ চামচ ভিনেগার দিয়ে দিচ্ছি। এখন জাল করতে করতে ছানায় পরিণত করে নেব। ভিডিওটির সাথেই থাকবেন, দেখতে পাচ্ছেন ছানায় পরিণত হচ্ছে। এই পর্যায়ে নাড়তেই থাকবো, আর যতক্ষণ পর্যন্ত পুরোপুরি ছানাটা না হয়ে যাবে ততক্ষণ পর্যন্ত নাড়তেই থাকবো। দেখতেই পাচ্ছেন প্রিয় দর্শক, একদম ছানায় পরিণত হয়ে যাচ্ছে। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে ছানাটা, একদম পারফেক্ট হয়ে গিয়েছে। এখন এই পর্যায়ে আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি, কারণ বেশিক্ষণ জাল করলে তখন আবার শক্ত হয়ে যাবে ছানাটা, এর জন্য আমি নামিয়ে নিচ্ছি। এখন আমি ছাঁকনির সাহায্যে ছেঁকে নিচ্ছি। প্রিয় দর্শক, যেহেতু আমি ছানাটা তৈরি করছি ভিনেগার দিয়ে, এর জন্য আমি একটু পানি দিয়ে ধুয়ে নিচ্ছি।
ভিনেগার দিয়ে অবশ্যই ছানা তৈরি করলে একটু ধুয়ে নিতে হবে। স্প্যাতুলা দিয়ে আমি চেপে চেপে পানিটা ছেঁকে নিচ্ছি। আপনারা চাইলে কাপড় দিয়েও ছেঁকে নিতে পারেন। একদম পানিটা ছেঁকে নিচ্ছি, কোনো রকম পানি থাকা যাবে না। একদম পারফেক্ট মিষ্টি তৈরি করতে চাইলে আমার এই রেসিপিটা পুরোটাই ফলো করে তৈরি করে নিতে পারবেন পারফেক্ট ছানা মিষ্টি। অল্প কিছু টাকা খরচ করেই এই অসাধারণ মিষ্টিটা তৈরি করে নিতে পারবেন বাসায়, একদম ফ্রেশ, ঝামেলা ছাড়া। দেখতেই পারছেন প্রিয় দর্শক কিভাবে আমি ছানাটা তৈরি করে নিয়েছি, একদম ঝরঝরা, কোনো রকম পানি থাকা যাবে না। এখন আমি ভালো করে এটা ম্যাশ করে নেব, একদম মথে একদম মিখিম করে নেব। দেখতেই পারছেন আমি হাত দিয়ে ভালো করে একদম চটকে চটকে মিলিয়ে নিচ্ছি। এরকম মিখিম করে নিতে হবে। আমি সবগুলোই এভাবে করে মেশ করে নিয়েছি। প্রিয় দর্শক দেখতেই পাচ্ছেন আমি একদম মথে ভালো করে কীভাবে একদম ছানাটা রোটের মতো তৈরি করে নিয়েছি। এখন মূল পর্বে চলে যাচ্ছি। আমি এখানে প্রয়োজন মতো নিয়ে নিয়েছি, আপনাদের বোঝার ক্ষেত্রে একদম সহজ করে বুঝিয়ে দেওয়ার জন্য একদম মেজারমেন্ট কাপের সমান সমান করে নিয়েছি। এখানে আমি দুই কেজি ছানা তৈরি করেছি, তার জন্য লাগছে মেজারমেন্ট কাপের এই মাপের অনুযায়ী আমি উপকরণগুলো, শুকনো উপকরণগুলো নিয়ে নিয়েছি। এখানে চিনি নিয়েছি, আর এখানে ডিপ্লোমা গুঁড়া দুধ নিয়েছি, আর এখানে ময়দা নিয়েছি, আর এখানে এসে বেকিং পাউডার। এখন আমি সবগুলো শুকনো উপকরণ একসাথে মিলিয়ে নেব। প্রথমে আমি ময়দাটা নিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন প্রিয় দর্শক কি পরিমাণে ময়দাটা নিয়েছি। আর এখানে দিয়ে দিচ্ছি ডিপ্লোমা গুঁড়া দুধটা, চাইলে কমিয়ে বাড়িয়ে নিতে পারেন ডিপ্লোমা দুধটা আপনারা। আর এখানে দিয়েছি দিয়েছি বেকিং পাউডার। আমি কিন্তু বেকিং পাউডার নিয়েছি, বেকিং সোডা না। আর এখানে মেজারমেন্ট কাপের অনুযায়ী চিনি দিয়ে নিয়েছি। এখন শুকনো উপকরণগুলো ভালো করে মেখে নেব। আমি শুকনো উপকরণগুলো ভালো করে মেখে নিয়েছি। এখন ছানার সাথে মিলিয়ে নিচ্ছি। এখন আবার ভালো করে মথে নেব।
এখন আমি মিষ্টির শেপে তৈরি করে নেব। একদম ভালো করে আমি একসাথে মিশিয়ে নিয়েছি। এখন দেখতে থাকুন আমি কিভাবে মিষ্টির শেপটা তৈরি করে নিচ্ছি। প্রিয় দর্শক, আমি একদম একটা মেজারমেন্ট কাপ নিয়েছি, মেপে মেপে আমি এই পর্যায়ে এক সাইজের মিষ্টিগুলো তৈরি করে নেব। আপনারা এক সাইজের মিষ্টি তৈরি করার জন্য এরকম একটা মেজারমেন্ট কাপ নিয়ে নিতে পারেন। তারপর এভাবে করে মেপে মেপে সবগুলো মিষ্টি এক সাইজের করে নিতে পারেন। প্রিয় দর্শক, এভাবে করে আমি মিষ্টি শেপ দিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের ইচ্ছে মতো মিষ্টি শেপটা দিয়ে নেবেন। আমি লম্বা লম্বা করে মিষ্টি শেপটা দিয়ে নিচ্ছি। এভাবে করে আমি সবগুলো তৈরি করে নিয়েছি। প্রিয় দর্শক, আমি কিন্তু এখানে সবগুলো মিষ্টি বানিয়ে নিয়েছি। এখন আমি তেলে ভেজে নেব। চলুন তাহলে দেখে নেন আমি কিভাবে ভেজে নিয়েছি।
এখন আমি একটা চুলায় কড়াই বসিয়ে দিয়েছি, পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। তেলটা পরিমাণ মতো গরম করে নিয়েছি, একদম হালকা গরমেই আমি মিষ্টিগুলো দিয়ে দিচ্ছি। এভাবে করে আমি সবগুলো মিষ্টি ভেজে নিচ্ছি। বেশি চুলার হিটটা দেওয়া যাবে না, একদম মিডিয়াম আছে মিষ্টিগুলো ভেজে নিতে হবে। তো আমি নেড়ে চেড়ে মিষ্টিগুলো পারফেক্টভাবে ভেজে নিচ্ছি। আর এই পর্যায়ে এখন আমি তৈরি করে নিচ্ছি। মেজারমেন্ট কাপের এক কাপ চিনি নিয়েছি, আর ওই অনুযায়ী দুই কাপ পানি দিয়ে দিয়েছি। চিনি শেয়ার ক্ষেত্রে আমি দুই কাপ পানি দিয়েছি। আর এখানে দিয়ে
আমি এখানে তিনটা এলাচ নিয়েছি, মাথাগুলো ফাটিয়ে দিয়েছি। প্রিয় দর্শক, দেখতেই পাচ্ছেন কতটা পারফেক্টভাবে আমি মিষ্টিগুলো বানিয়ে নিয়েছি। একদম সহজেই তৈরি করে নিতে পারবেন এই মিষ্টিগুলো। মিষ্টিগুলো ভাজা শেষ পর্যায়ে এখন আমি তুলে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন কীরকম পর্যায়ে আমি নামিয়ে নিচ্ছি। তো হয়ে গিয়েছে। যেহেতু আমি এখানে মিষ্টিগুলো কালো জাম তৈরি করছি ছানা মিষ্টির, তো এখন আমি চুলা শিরাতে দিয়ে দেব। ওকে, দেখতেই পাচ্ছেন চিনির শিরাটা হয়ে গিয়েছে। এখন আমি চিনি শিরার মধ্যে মিষ্টিগুলো দিয়ে দেব।
প্রিয় দর্শক, দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে। এভাবে করে বাসায় ট্রাই করে দেখবেন কতটা পারফেক্ট হয়। একদম দোকানে কেনার মিষ্টির মতো পারফেক্ট তৈরি করে নিতে পারবেন বাসায় ছানা দিয়ে এই দারুণ মিষ্টির রেসিপিটা। তো আমার এই মিষ্টি বানানোর রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন।
তো প্রিয় দর্শক, কেমন লাগলো আমার এই মিষ্টির রেসিপিটা কমেন্টে জানিয়ে যাবেন। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অন করে দিবেন, যেন নতুন নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। আর যারা অলরেডি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এ পর্যন্ত, আবারও নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হয়ে যাব। আর দেখতেই পাচ্ছেন আমি কিন্তু কত সুন্দর করে দোকানের মতো পারফেক্ট মিষ্টি তৈরি করে নিয়েছি। তো আজকে এ পর্যন্ত, আবার নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হয়ে যাব। আল্লাহ হাফেজ।